কেমন লাগলো?
2010 বছর আগে এরকম মুভি বিন্দাসে দেখেছি, সেই দেবদা পুরোনো আবার সেই অ্যাকশনে সুপার। খাদান টু এর অপেক্ষায় আবার।
আচ্ছা, এতদিন পরে যে দেবদাকে মানে মাস সিনেমায় দেখলে সেটা নিয়ে কি বলতে চাও?
সেরা, সুপার।
কত দেবে খাদানকে?
10-এ 10 পুরো।
10 on 10, obviously 10 on 10.
Thank you. কেমন লাগলো?
সেরা হয়েছে, সেরা, আলাদা লেভেলে।
কেমন লাগলো?
এক্সপেকটেশনের থেকে উপরে।
কত দিতে চাও খাদানকে 10-এ?
10-এ 10, 10 on 10। Jhinku.
ফাটাফাটি হয়েছে পুরো।
দেবদাকে কেমন লাগলো এতদিন পর মাস সিনেমায়?
হেভি হেভি, দারুণ।
কেমন লাগলো?
দারুণ, হাউসফুল।
অসাধারণ।
কেমন লাগলো? ভালো। কেমন লাগলো? কেমন লাগলো?
ভালো।
হেভি হেভি লেগেছে, হেভি লেগেছে।
দারুণ সিনেমা, দারুণ, দারুণ।
দেবদাকে এতদিন পরে অ্যাকশনে দেখছেন কেমন?
দারুণ লেগেছে। তার বহুদিন পরে আবার পুরানো দেবদাকে ফিরে পেলাম।
শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত।
কেমন লাগলো?
খুব ভালো হয়েছে, খুব ভালো। বাংলা রাজা একটাই, দেব। দেব ছিল, আছে, কন্টিনিউ।
যা যা বলে দে, তোর বাপ এসেছে।
কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লেগেছে।
কেমন লাগলো?
ভালো লেগেছে।
দারুণ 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 দারুণ।
কেমন লাগলো?
সেরা সেরা সেরা।
দেবদাকে কেমন
সেরা সেরা, ছয় ছয়।
কেমন লাগলো?
সেরা সেরা, টলিউডের এরকম বই হয় দেখিয়ে দিল।
সেরা, এত বছর পর আবার সেই দেবদা।
কেমন লাগলো?
দারুণ দারুণ, পার্ট 2 আসবে মনে হচ্ছে।
কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে।
কেমন
বাংলা সিনেমা নতুন রূপে আবার এলো।
কেমন লাগলো? কেমন লাগলো?
দারুণ লেগেছে, এক কথা অসাধারণ। খাদানের হাত ধরে বাংলা সিনেমা এক নতুন মোড়কে যাবে। দেবদা যিশুদের যা অসাধারণ, পুরো পুরো খাদান টিমকে জানায় অসংখ্য ভালোবাসা।
কেমন লাগলো?
ফাটাফাটি ব্লকবাস্টার, টু বি কন্টিনিউ।
বলছি এতদিন পরে দেবদাকে অ্যাকশন সিনেমা, কি বলতে চাও?
যে একা সব সয় ওই সর্দার হয়।
কেমন লাগলো?
ফাটাফাটি ফাটাফাটি।
দেখিয়ে দিয়েছে দেবদা, দেখিয়ে দিল। প্রত্যেকটা মানুষের দেখা উচিত, দেখা উচিত।
যা বলে দে বাপ এসেছে।
যা যা বলে দে, টলিউড ইন্ডাস্ট্রির বাপ এসেছে।
সত্যি টলিউড ইন্ডাস্ট্রির বাপ এসে গেছে। আর 10-এ আমি
এতদিন পর দেবদা যে মাস সিনেমা,
বলিউডের রাজার রাজা। সেরা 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 সেরা, বাবা বাবা বাবা, সেরা।
দেবদা সুপারস্টার।
চলো চলো চলো, কেমন লাগলো?
বাংলা একটাই খাদান, দারুণ লেগেছে।
রাজা আবার নিচে রূপে ফিরে এসেছে।
দাদা দাদা, দেব দেব
রাজা ব্যাক, সবাই এসে দেখো, যা যা।
কেমন লাগলো? কেমন লাগলো?
খুব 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 ভালো, অসাম মুভি, সবাই দেখা অনুরোধ রইল।
কেমন লাগলো?
ফাটাফাটি।
কেমন লাগলো?
দারুণ আছে, দারুণ।
দেবকে ভালো লেগেছে?
ভীষণ ভীষণ।
কেমন লাগলো?
দারুণ লাগলো, দারুণ।
কেমন লাগলো?
অসাধারণ অসাধারণ।
কেমন লাগলো?
অসাধারণ।
10-এ কত দিতে চাও খাদানে?
10-এ 10, 11।
10-এ 10, 10-এ 10, 10-এ 10, কোনো কথা হবে না।
আজ এই স্টার থিয়েটার খাদানো হয়েছে, আজ পাতানো হয়েছে।
ফাটিয়ে দিয়েছে।
জিরো।
জয় খাদান, জয় দেবদা, খাদান সবাই মিলে।
কেমন লাগলো?
দারুন দারুন, হেভি হেভি হেভি।
কেমন লাগলো?
জয় গুরু।
দারুন দারুন।
অসাধারণ, রেকর্ড ভাঙবে রাত তুমি বলি।
কেমন লাগলো? কেমন লাগলো?
দারুণ হয়েছে, সবাই দেখবে, হেভি হয়েছে।
কেমন লাগলো?
দারুন দারুন। একটাই কথা বলবো, সন্তান তোর বাপ এসেছে।
আর 10-এ কত দেবে?
10-এ 20।
জিরো। কেমন লাগলো?
10-এ 20 একদম।
10-এ 20 একদম হিট হবে বাংলা সিনেমায় সব থেকে।
ব্লকবাস্টার।
পুরো হিট, পুরো হিট। টলিউড ইন্ডাস্ট্রির একটাই বাপ, দেবদা।
কেমন লাগলো?
সেরা সেরা সেরা।
দেবদা, জাস্ট দেবদা, আর কিচ্ছু না, দেবদা। কেমন লাগলো? কেমন লাগলো?
বাপ এসছে, বাপ।
অ্যাকশন হলে রিঅ্যাকশন হবে।
কেমন লাগলো?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো? কেমন লাগলো?
ফাটাফাটি ফাটাফাটি।
কেমন লাগলো?
ইন্ডাস্ট্রিকে কেউ এতটা ভালোবেসে থাকলে তবে এরকম একটা সিনেমা সম্ভব।
দেবদা যে এতদিন পরে মাস সিনেমায় ফিরলো, কেমন লাগছে?
ফাটাফাটি। আমি দেবদাকে বলবো না, যে এডিটর বা যে ক্যামেরাম্যান, ও পুরো ফাটাফাটি, পুরো কামাল করে দিয়েছে। কামাল হচ্ছে এর হচ্ছে ইয়ে কি বলে এডিটর, সিনেমাটা এডিট করেছে কামাল। কামালদা তুমি বা গুরু লোক আছে ভাই, হ্যাঁ পুরো ফাটিয়ে দিয়েছে একদম।
এমডি কালামদা।
সবাই অসাধারণ কাজ করে, সবার অ্যাক্টিং অসাধারণ, সবার কাজ অসাধারণ। ভাই সিনেমাটা বলবো বাংলার লোক এসে ফাটাফাটি আর অসাধারণ লাগছে।
dev ইধিকা জুটিটা কেমন লাগলো?
দুজনে স্ক্রিন প্লে দারুণ, দুজনে খুব মিষ্টি কিছু সিন আছে যেগুলো অসাধারণ লাগবে আপনি স্ক্রিনে, বড় স্ক্রিনে দেখতে। অসাধারণ, দারুণ সিনেমা, আপনার সবাই এসে দেখুন, ভালো।
কেমন লাগলো ম্যাম আপনার? কেমন লাগলো?
খুবই ভালো।
10-এ কত দিতে চান?
আমি অনেকদিন বাদে দেবের বই দেখতে এসেছি।
কত মানে কত দিতে চান 10-এ?
আমি 10-এ 10ই দেবো।
Thank you.
Thank you.
তুমি কত দিতে চাও 10-এ?
10-এ ভাই 9.5, কোনো কথা হবে না, অসাধারণ।
আর কোনো কথা হবে না। এরকম সিনেমা দেবদা করুক, এটা কি চাও?
আমরা তো সে ছোটবেলাতে দেবদার ভক্ত, বহুদিন পরে হলে এসে নাচ ফাচ করলাম। দেবদা তো অনেকদিন এইসব সিনেমা থেকে বাইরে ছিল, বহুদিন পরে ব্যাক করেছে। তো আপনারা এসে দেবদার নতুন রূপ দেখতে পারেন। দুখানা পার্ট আছে দেবের, একটা বাবার চরিত্র, একটা ছেলের চরিত্র। আর এখানে যিশুদার অভিনয় দারুণ, জন আছে, ইধিকা পাল, আরও যেসব একটা কাজ করেছে অসাধারণ, সবার অভিনয় অসাধারণ, সবার কাজ। আর বললাম তো কামালদা যে এডিটর আছে ভাই, পুরো ফাটাফাটি করে দিয়েছে। আর উনি আরও অনেক বড় বড় কাজ করেছে, কিন্তু দেবদার এই কাজটা অসাধারণ ভাই। কিছু কিছু অ্যাকশন আছে দেবদার, ওই সব ইয়েগুলো ঘোরানো, ওটা দারুণ দেখিয়েছে। দেবদার দৌড়ানো, বিড়ি খাওয়ার স্টাইল, এসব ইউনিক আছে ভাই, অনেক ইউনিক আছে।
পুরোনো পুরোনো সিনেমার অনেক রেফারেন্সও রয়েছে।
যারা ভাবছে সব কপি সাউথের মাল, সালার ফালার এইসব, ওইসব কিচ্ছু না ভাই। বাংলার একটাই ছেলে দেবদা সবসময় নতুনত্ব করছে, ইউনিক। তো আপনি আসুন, ইউনিক সিনেমা দেখুন, বাংলাকে সাপোর্ট করুন এবং দেবদার অবশ্যই সাপোর্ট করুন। দেবদা ছাড়া ভাই বাংলা ইন্ডাস্ট্রি এগোনো অসম্ভব, অসম্ভব।
Thank you so much, thank you.
ওইসব কপি কিং দিয়ে চলবে না ভাই।